Uttora Gonovobon নামে যে স্থাপনাটি আমরা চিনি সেটি হলো মূলত দিঘাপতিয়া জমিদার বাড়ি। নাটোর শহর থেকে 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত নান্দনিক স্থাপনা হলো দিঘাপতিয়া রাজবাড়ি। আর এই রাজবাড়িটি হলো Uttora Gonovobon. পরিচ্ছন্ন নগরী নাটোরের বুক চিরে তাই এগিয়ে চলেছি উত্তরা গণভবনে। প্রবেশপথেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কেটে বিশাল গেট পেরিয়ে প্রবেশ করতে হয় এই রাজবাড়িতে। দিঘাপতিয়ার এই রাজবংশের সূচনা হয় 1760 সালে, আর এই রাজবংশের সূচনা হয় রাজা দয়ারামের হাত ধরে। দিঘাপতিয়া রাজবংশের আলোচনা করলেই যে বিষয়টি আলোচনায় সবার আগে চলে আসে সেটি হচ্ছে নাটোর রাজবংশের রানী ভবানী এবং অন্যান্য রাজাদের কথা। নাটোর রাজবংশের গোড়াপত্তন হয় রাজা রামজীবনের হাত ধরে, যিনি ছিলেন রানী ভবানীর শ্বশুর।
আসসালামু আলাইকুম। Uttora Gonovobon তথা দিঘাপতিয়া রাজবাড়ি থেকে আমি শাহরিয়ার পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই রামজীবনের দেওয়ানের দায়িত্ব পালন করতেন দয়ারাম। পরবর্তীতে রাজা রামজীবন তার দেওয়ান দয়ারামের কাজে খুশি হয়ে তাকে দিঘাপতিয়ায় কিছু জমি দান করেন। এই জমিতে দয়ারাম কিছু স্থাপনা তৈরি করেন। পরবর্তীতে রানী ভবানী দয়ারামকে দিঘাপতিয়া পরগনা উপহার হিসেবে দেন। দয়ারাম তখন দেওয়ান থেকে হয়ে ওঠেন রাজা দয়ারাম। এখানে তিনি একটি প্রাসাদ গড়ে তোলেন। মোট 43 একর আয়তনের লেক ও প্রাচীর বেষ্টিত রাজবাড়িতে মোট 12টি ভবন রয়েছে। বর্তমানে এখানে একটি সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে।
এটা হচ্ছে উত্তরা গণভবনের সংগ্রহশালা এবং এই সংগ্রহশালার ভিতরে রাজপরিবারের সদস্যদের ব্যবহৃত অনেক জিনিসপত্র রয়েছে এবং এই সংগ্রহশালায় ঢুকতে গেলে টিকিট কাটা লাগে।
আর এই সংগ্রহশালায় রয়েছে দিঘাপতিয়া রাজবংশের রাজা, রানী, রাজকুমারী আর সৈন্যদের ব্যবহৃত অনেক জিনিসপত্র।
এসব জিনিসপত্র দেখলে যে কেউ হারিয়ে যাবে অতীতের অন্তহীন গন্তব্যে। দিঘাপতিয়ায় তখন গড়ে তোলা হয় Rani palace, Kumar palace, grandma palace সহ নান্দনিক সব স্থাপনা।
মূলত একটি ভবন।
তবে 1897 সালে ঘটে যায় দারুণ এক দুর্ঘটনা। সেই সালে 15 থেকে 18 মিনিট স্থায়ী এক ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হয় দিঘাপতিয়ার রাজবাড়ি। রানী প্যালেস এবং গ্র্যান্ডমা প্যালেস সহ অধিকাংশ ভবন ধ্বংস হয়ে যায়। বর্তমানে ভিডিওতে আপনারা যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিঘাপতিয়ার মূল প্রাসাদ। তবে এটি রাজা দয়ারাম তৈরি করেননি। ভূমিকম্পে ধ্বংস হওয়ার পর এটি পুনর্নির্মাণ করেন পরবর্তী বংশধর রাজা প্রমথনাথ রায়। আমি এই যে এখানে ঢুকছি এবং বাম পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি হলো সৈন্যদের ঘোড়াশাল। আর একটু সামনে এগুলোই দেখা যাবে ধ্বংস হয়ে যাওয়া গ্র্যান্ডমা প্যালেস। রাজবংশের কেউ বিধবা হলে কিংবা বেশি বয়স্ক হলে তাদের এই প্যালেসেই রাখা হতো। বর্তমানে প্যালেসটি ধ্বংস হয়ে গিয়েছে। গ্র্যান্ডমা প্যালেসের ডান পাশে সরু গেট যে দেখতে পাচ্ছেন সেই গেট দিয়ে প্রবেশ করা যায় রানীমহলে। রানীমহলের তেমন কিছু অবশিষ্ট না থাকলেও এখানে রয়েছে একটি আটচালা ঘর। এই ঘরটি ব্যবহৃত হতো আচার শুকানোর কাজে। চমৎকার একটি বাগান আর একটি শান বাঁধানো পুকুর ঘাট রয়েছে এখানে। এই ঘাটেই রাজকুমারী ইন্দুপ্রভা তার সাথীদের নিয়ে বসে থাকতেন আর চারপাশের সৌন্দর্য উপভোগ করতেন। সে সময় এখানে অনেক হরিণ এবং পোষা প্রাণীও ছিল।
এসব কিছুর মাঝেও এই প্রাসাদের রয়েছে একটি বেদনাবিধুর ইতিহাস। মূল প্রাসাদে যাবার আগেই রয়েছে কুমার প্যালেস, আর কুমার প্যালেসের নিচতলায় ছিল বন্দিশালা। এই কবুতরের খোপের মতো জানালার ঘরগুলোতে অনেক অপরাধী কিংবা খাজনা না দেওয়া অনেক গরিব মানুষকে বন্দি করে রাখা হতো আর শাস্তি দেওয়া হতো। এই জমিদার বাড়িতেই চমৎকার একটি ফুল বাগান রয়েছে। তবে আমাকে যেটি সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে সেটি হচ্ছে শত শত বছরের পুরানো আম বাগানটি।
আমি এখন এই রাজবাড়ির যে আম্রকানন, ওই আম গাছ এবং বেশ পুরাতন। আর যেটা বলছিলাম, আমার যে পেছনে দেখতে পাচ্ছেন, এই পেছনের এই পুরো এলাকাটা হচ্ছে একটা পরীক্ষা। এই রাজবাড়ির পুরো এলাকাটাকে বেষ্টনী করে রেখেছে বা একেবারে ঘিরে রেখেছে এরকম একটা পরীক্ষা।
এখানে বেশ কিছু ভবন আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। সব কিছু মিলিয়ে ইতিহাস আর নান্দনিক সৌন্দর্যের সংমিশ্রণে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দিঘাপতিয়া রাজবাড়ি তথা Uttora Gonovobon.